জয় গুরু। সবাইকে স্বাগত জানাই LADDU GOPAL চ্যানেলে। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, কেন আমাদের কর্মফল বাড়ে, কিভাবে আমরাই বাড়িয়ে ফেলি কর্মফলকে, আর কি করলে পরে এই যে আমরা ত্রিতাপের জ্বালায় জর্জরিত, কি করলে পরে আমাদের সুদিন দুর্দিন কেটে গিয়ে সুদিন আসবে, সেটাও শ্রী শ্রী ঠাকুর বলছেন। আমরা যদি ফণীন্দ্র কুমার মালাকার মহাশয়ের লেখা পড়ি, শ্রী ফণীন্দ্র কুমার মালাকার মহাশয়ের লেখা পাঠ করলে দেখব উনি বলছেন যে ঠাকুরের ঝুলন উৎসব পরম আনন্দ সহকারে সমাপ্ত হইল। পরের দিন প্রাতে বহু ভক্তের সামনে ঠাকুর বলিতে শুরু করিলেন, কর্তৃত্ব করতে যাইয়া কেবল কর্মফল বৃদ্ধি করে। আমরা সবসময় ভাবি আমি করছি, আমি করি, আমি এটা করলাম, আমি অমুক করলাম, এই যে অস্মিতা বা এই যে আমিত্বের এত বড়াই করি আমরা, এবং অ্যাকশানের থেকে আমাদের রিয়াকশান অনেক বেশি হয়। কাজটা হয়তো অনেক দিন আগে হয়ে গেছে, কিন্তু তারপরে এই যে বারবার আমাদের মনের মধ্যে সেই পুরনো কথাটা চলতে থাকে, আমরা ভুলতে পারি না বা আমাদের ভেতর থেকে আমরা ওটাকে বার করতে পারি না, সেটা জমে থাকতে থাকতে একটা সেই শক্ত মোটা হয়ে একটা লেয়ারের মতন পড়ে যায় আমাদের মনের মধ্যে, এবং এটা ক্যারি ফরওয়ার্ড হতে থাকে। এই যে ছাপটা, ইমপ্রেশনটা পড়ে গেল, এটা এতটাই ডিপ হয়ে যায়, ক্ষত সৃষ্টি হয়, সেখান থেকে রোগ ব্যাধি মন থেকে শরীরে আসতে থাকে। এটাই চিন্তার আরও, কেননা এটা যদি মিটিয়ে না নেওয়া হয়, বাসি হয়ে যায়, তখন কিন্তু সেটা পচতে থাকে এবং সেখান থেকে দুর্গন্ধ বেরোতে থাকে, টক্সিন জমতে থাকে মনের। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে এই ঋণ শোধ হয় না বইলাই জন্ম মৃত্যু উপভোগ করছে, আর ভবসাগর তারণ হচ্ছে না। তো ভব কি? ভব হচ্ছে আমি এবং আমার, এই যে আমি আমার এর মধ্যে আকৃষ্ট হয়ে জীব অহং জ্ঞানে, অর্থাৎ মহর্ষি পতঞ্জলি যেটাকে অস্মিতা বলছেন, পঞ্চক্লেশের একদম শুরুর দিকে অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ, এই যে অস্মিতা, এই যে আমিত্ব, এই যে অহংভাব, অহং জ্ঞান চিরকাল ঘুরে বেড়াচ্ছে, গতাগতিও খুঁজছে না। মানুষ আমিতেই বদ্ধ জীব, এটাই মহামায়ার বন্ধন, এমনটা শ্রী শ্রী ঠাকুর বলছেন। এই জন্য মানুষ এই পঞ্চভূতের রাজ্যে আইসা তার অচেতন, জড়, অস্থায়ী, অনিত্য দেহটারে নিয়া কামনা বাসনায় আমি আমার বইলা দগ্ধ হইতেছে। আমি তো মন আর বুদ্ধির বেগ ধৈর্য ধৈরা থাকতে থাকতে মানুষ যখন এই আমি আমার এই দক্ষ যোগ্য নামযজ্ঞের প্রভাবে ভুলতে পারবে। দক্ষযজ্ঞ মানে যে যজ্ঞে শিব নেই, শিববিহীন যে যজ্ঞ, অর্থাৎ এই যে আমি আমার যে যজ্ঞে উপস্থিত থাকে, আমি কর্তা হয়ে বসে যাই যে যজ্ঞে, সেই যজ্ঞ হচ্ছে দক্ষ যজ্ঞ। সেই দক্ষ যজ্ঞকে ভুলতে বলছেন কি দিয়ে? নাম যজ্ঞের প্রভাবে যখন ভুলতে পারবে তখন সেখানে শ্রী শ্রী সত্যনারায়ণের প্রতিষ্ঠা হবে। অতএব সত্যনারায়ণের নামের স্মরণ লইতে অভ্যাস করবেন। চিরকাল কর্তৃত্ব কইরা কি লাভ করছেন? আপনার ভাগ্য কিছুই তো পাননি ভাগ্যের অতিরিক্ত। কর্তা হইতে যাইয়াই তো অপার অভাব চিন্তায় সর্বদা কষ্ট ভোগ করছেন, এটা নেই, ওটা নেই, সেটা নেই, এটা পাচ্ছি না, ওটা বললো, ও সেটা করলো। জানবেন আপনি কর্তা নন। যদি কর্তা হইতেন তবে আপনার বাসনা অনুযায়ী সকল কার্য কেন সফল করতে পারেন না? তাই শাস্ত্র বলছে, ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজাতি প্রভু, না কর্মফলং সংযোগে স্বভাবস্তু প্রবর্ততে। অতএব বিচার কইরা দেখবেন নিভৃতে নির্জনে। কি বিচার করতে বলছেন? আপনার কর্তব্য কি, আপনি কি, আপনার তাপের কারণটাই বা কি, কেন এই ত্রিতাপ জ্বালায় জর্জরিত হচ্ছেন, কি কারণে এই কষ্ট পাচ্ছেন, ভেবে দেখবেন। তবেই দুর্দিন আইসা সুদিন উদয় হইবে। অত সহজ নয় আপনারা হয়তো বলবেন, কিন্তু যদি সত্যি আমরা ঠান্ডা মাথায় ভাবি, আমরা অন্যকে নিয়ন্ত্রণ না করে যদি একটু নিজের ভুল ত্রুটিগুলো নিয়ে চিন্তা করি, কষ্ট দুঃখ হলে আপনজনদের বলবো না তো কাকে বলবো, অবশ্যই বলবো, কিন্তু সবসময় দোষারোপের ভঙ্গিতে না। কখনো কখনো ওই যে শ্রী শ্রী রামচরিত মানসের যে বিশেষ টেকনিকের উল্লেখ করলাম, সেটা একবার শুনে দেখবেন সেই পাঠটা, সেখানে যে বিশেষ পদ্ধতির কথা বলা আছে, যদি ওটাকে আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি, প্রয়োগ করতে পারি, যেটা স্বয়ং দেবাদিদেব মহাদেব মা পার্বতীকে বলছেন, অনেকটা জীবনে আনন্দ আসবে। আর যেটা শ্রী শ্রী ঠাকুর বলছেন, শ্বাসকে খেয়াল করা, শ্বাসকে দেখা, সেটাও যদি করা যায়, আস্তে আস্তে আমাদের মন কিন্তু ঠান্ডা হবে, যেটা আমাদের চারদিকে ছুটছে সেটা কিন্তু অনেকটা ধীর স্থির হবে। আমরা সবাই জ্বালায়, নানান জ্বালায় জর্জরিত, কিন্তু তিনি তো আছেন, তার কোলে আমাদের সব সময় জায়গা আছে, তিনি সব সময় আমাদের সাথে আছেন। আর তাই বলি না, যখন আমরা কষ্ট পাই, কাঁদি, কোনো কিছুর অভাব হচ্ছে, কোথাও না কোথাও থেকে কোনো না কোনোভাবে কিন্তু দেখবেন যারা আপনি সাহায্য পেয়ে গেলেন, কেউ না কেউ আপনাকে কোনো না কোনো দুটো ভালো কথা বলেও আপনার মনটা ভালো করে দিল, এটাও কি তার কৃপা নয়? তিনি যদি সঙ্গে না থাকতেন তাহলে এমন কেন হচ্ছে? যখন এই পড়তে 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 মনে হচ্ছে কেউ যেন ধরে নিল, তিনি আছেন বলেই না এটা হচ্ছে। তা আমি কর্তা নই, কিন্তু হ্যাঁ, শ্বাসের দিকে যদি আপনারা খেয়াল রাখেন, শ্বাস ধরে যদি চলা, এগুলো যদি করেন, তখন আপনার ভেতরে এতটাই শুদ্ধিকরণ হয়ে যাবে যে আপনি যা চাইবেন, যেটা আপনার ইচ্ছা, কারণ আপনি তখন অন্য কিছু আজে বাজে কিছু চাইবেন না যেটাতে আপনার অসুবিধে হতে পারে, তেমন কিছু আপনার ইচ্ছেও হবে না। যা চাইবেন দেখবেন তখন সেটাই সফল হবে, তিনি আপনার সেই ইচ্ছেই পূর্ণ করবেন। আজকের পাঠকে দীর্ঘায়িত করছি না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। আর সবাইকে অনুরোধ করব যে ডেসক্রিপশন বক্স একটু চেক করে নেবেন। ডেসক্রিপশন বক্সে অনেকগুলো ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা কি কি ধরনের পাঠ শুনতে চাইছেন বা আপনারা পাঠ আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যদি ক্লাস করতে চান সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদি নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চান আপনারা আপনাদের আপনারা গ্রুপে জয়েন হয়ে এসে আপনাদের সঙ্গে যোগাযোগও করতে পারেন। আর চ্যানেলেও দরকার পড়লে আপনারা মেসেজ করতে পারেন, কিন্তু ওখান থেকে আপনাদের গ্রুপে না এলে পরে আপনাদের সঙ্গে আমাদের যোগাযোগটা হবে কিভাবে? তো সেজন্য সবাইকে বলবো যে ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন, ওখানেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অন্য অনেকগুলো ভিডিওর উল্লেখ থাকবে যেটা প্রতিটা ভিডিওর ক্ষেত্রে বা প্রতিটা পাঠের ক্ষেত্রেই থাকে। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা কিন্তু কমেন্ট বক্সে সেটা জানাতে পারেন। আমি প্রত্যেকের কমেন্টই চেক করার চেষ্টা করি, যতদূর মোটামুটি চেষ্টা তো করি, একটু হয়তো এদিক ওদিক হয়ে যায়, একটু দেরি হয়ে যায় অনেক সময় রিপ্লাই করতে, সেটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আজকে এই পাঠকে এখানে বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।